Hi guys, good afternoon. তো welcome back to my channel Kshitish Bandana ব্লগে তোমাদের আরেকটা ছোট্ট ব্লগ এসেছে, মিনি ব্লগ। তোমরা কেউ স্কিপ করো না, পুরোটা দেখো, নাহলে অনেক কিছু মিস করবে। কিভাবে আজকের আমার রোজ ডেটা মানে সারপ্রাইজ করলো, তো চলো শোনো।
ঘুমাচ্ছি, হ্যাঁ, এরকম করে ঘুমাচ্ছি। হ্যাঁ, আজকে রোজ ডে, আমি ঘুমাচ্ছি। আমি ঘুমাই। হ্যাঁ, ও ডিউটি থেকে আসলো, স্নান করলো, গোপালকে দিল, দিয়ে আমার কাছে কুল এনেছি, কুল খাবে? আচ্ছা দাও বলে আমি এইভাবে ফিরেছি, দেখো আমার জন্য গোলাপ এনেছে। আমার এটা আমি জানতাম ও আনবে, কারণ আমার প্রত্যেক বছর মানে আমাকে রোজ ডেটটা শুরু করে। এই দেখো,
Happy rose day.
Happy rose day. আমি উঠি,
তো তোমরা সবাই এরকম বাড়িতে, ঠিক আছে,
ধরো আমি একটু উঠি। প্রত্যেক বছর।
তোমরা তোমরা সবাই এরকম বাড়িতে এরকম দেবে, ঠিক আছে? তাহলে দেখবে ওয়াইফ মানে খুব খুশি হবে, ঠিক আছে? তো আমি এটা প্রতি বছরই করি, কোনো ব্যাপার না। হ্যাঁ, যারা বাইরে বাইরে
আর আমাদের ঘরে আমি এখন অসুস্থ, তো কি বলতো, উঠতে বেশি উঠি না, তো সবসময় মশারিটা এভাবে থাকে।
যারা বাইরে বাইরে প্রেম করে তাদের ব্যাপারটা আলাদা, ঠিক আছে? আমরা তো বাইরে প্রেম করি না, ঠিক আছে? আমরা দুজন দুজনকেই ভালোবাসি, তো এটা ওর জন্যে এটা rose day, happy rose day আজকে। তো তোমরা এরকম রোজ ডে, কিস ডে, তো কিস ডে তো আর দেখাতে পারবো না, কিস খাবো, ঠিক আছে?
করতে ব্যথা করছে কেন?
আর হাগ ডে বা rose day, kiss day, teddy day, chocolate day, Valentine's day, তো এরকম কিছু কিছু ডে আছে যেগুলো আমরা করি। এটা আজকে দেখো, আজকে রোজ ডে, তো ঠিক আছে, এটা দেখো
আমি তো কিছু দিতে পারলাম না, দেখা যাক আমার তরফ থেকে কি সারপ্রাইজ আছে জানি না।
সারপ্রাইজটা কি সব মনের ভালোবাসাটাই সব।
এ দেখো, আমার জন্য এগুলো এটা নিয়ে আসেই ও প্রত্যেকবার।
আমি যেরকম পারি সেরকম নিয়ে আসি, ঠিক আছে? তোমরা হয়তো আরও বড় বড় দেবে, কেননা আমি যেরকম আমি সেরকমই নিয়ে আসি, ঠিক আছে?
না ভাই, আমার বড় দরকার নেই, আমি অল্পতে খুব খুশি,
কেউ দেখা যাচ্ছে খুব বড় করে একটা বুফে নিয়ে চলে আসলো, আমি তো সেরকম না, আমি একটা জাস্ট একটা ছোট্ট একটা উপহার নিয়ে এসেছি, ওর জন্য প্রতি বছরই দিই।
আমি অল্পতে খুব খুশি। আমি প্রত্যেক বছর পাই এটা। বাড়িতে ছিলাম তখনও ও ডিউটি থেকে বাড়ি যেত, আমার জন্য নিয়ে আসতো।
তো চলো আমি এখন খাওয়া দাওয়া করবো।
এই ভিডিও ফুল নিয়ে আসছে, ঠিক আছে, এখন কুল খাবো, চলো। তো ও তো রোজ ডেতে আমার জন্য কুলও নিয়ে এসেছে, কুল। আমি তো সারা সরস্বতী পুজো হয়ে গেল, প্রসাদ পেলাম না, মুখে একটু এবার একটু কুল খাই।
বেশি খাবে না,
দিয়ে না আপেল টাপেল আসা ভালো লাগছে না, কুলটাই খাবো আমি। যেমন নারকেল কুল, টক কুল না।
বাড়ির কাছে ফুল আছে, গেলে নিয়ে আসবো।
আমার বর এখন এই যে এগুলো বিকালে জন্য ভিজিয়েছিল, তো এখন আমাকে দিল। আর আমার বর এখন কি করছে জানো, আজকে বাড়িতে আছে বিকালে, তো ঘুম থেকে উঠে এখন এটা দিয়ে আর গপুকে খেতে দিল, গপুকে দিয়ে আর ও গেছে এখন মটরশুঁটি সেদ্ধ করতে, বিকালে টিফিন খাবে। আর এটা আমাকে দিয়ে গেল খেতে। চলো আমি খাই, ও মটরশুঁটিটা করে নিয়ে আসুক, তারপর তোমাদের দেখাচ্ছি। চলে এসছে, মুড়ি দিয়ে এখন খাবে। আমাকে বলছে মুড়ি খেতে, বাট আমার মুড়ি খেতে ভালো লাগে না। বিয়ে করেছি, এই দেখো এটা আমার বর, দেখেছো মাঝে মাঝে ভর করে। এই যে দেখো তো বরবাবু, হ্যাপি রোজ ডে বরবাবু, কেমন কাটলো ঘুমিয়ে?
Happy rose day.
এই যে বরবাবু এখন মুড়ি খাবে।
নতুন বিয়ে করেছি আমরা। আগে একটা ভ্যানওয়ালার সাথে পলাই গেল,
মুড়ি খাবে।
আগে ভ্যানওয়ালার সাথে পলাই গেল।
তারপর তুমি করেছো বিয়া। আমরা দুজনে সন্ধ্যাটা এইভাবেই কাটাচ্ছি, কী করবো? আমি তো পঙ্গু হয়ে পড়ে আছি, আমার আর বাইরে নিয়ে যেতে পারে না। আর ও বাড়ি একটা দিন করে থাকে, আমার সাথেই থাকে, ও বাইরে যায় না।
না খাও,
আগে যেত, এখন একটা দিন করে আমার সাথেই থাকে।
কাঁচা ছোলা দিয়ে ছুলে দাও, ঠিক আছে?
শসা খাওয়া
হুম হুম।
মুড়ির সাথে? শসা আনতে গেছে, দাঁড়াও দেখাই। ছেলেটা খুব কষ্ট করছে। এই দেখো আমার বরটা কত কষ্ট করে শসা নিয়ে এসছে আবার। শসা এনে আবার খেতে বসে গেল মুড়ি। এটা প্রতিদিন বিকেল আমাকে খেতে হয়। কী কী দেখেছো এর মধ্যে? আলমন্ড, সয়াবিন দাঁড়া, কিশমিশ, ছোলা, সবুজ ডাল, এগুলো সব প্রতিদিন বিকালে আমাকে খেতে হয়।